নাম্বার সাত, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলি তিন তিনবার করে ধৌত করা। নাম্বার আট, মুখে দাড়ি থাকলে মুখ ধৌত করার সময় হাতে পানি নিয়ে থুতনির নিচে ঘষে ঘষে ধোয়া এবং হাতের তালু সামনের দিকে করে দাড়ির পিছন দিক থেকে সামনের দিকে খিলাল করা, ঠিক এইভাবে। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। নাম্বার নয়, কনুই সহ হাত এবং টাকনু সহ পা ধৌত করার সময় উভয় হাতের আঙুলি খিলাল করা, অর্থাৎ হাতের আঙুলি এক হাতের আঙুলি আর এক হাতের আঙুলির মধ্যে দিয়ে খিলাল করব। ঠিক এমনিভাবে যখন আমরা পাও ধৌত করব, হাতের আঙুলি দ্বারা পায়ের আঙুলিগুলোও খিলাল করে নিব। নাম্বার দশ, সম্পূর্ণ মাথা মাসাহ করা, কারণ ইতিপূর্বে আমরা জেনেছি মাথা চার ভাগের এক ভাগ মাসাহ করা হলো ফরজ, আর সম্পূর্ণ মাথা মাসাহ করা হলো সুন্নাহ।